বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, একটি হারানো কিছু পণ্য আমরা পথে পেয়েছি, আর এই ব্যাগটা সহকারে কিছু মেডিসিন আছে, এগুলো পেয়েছে আমার এন্তাজ কাকা। ওনার দিকে ধরো। কাকা, এগুলো আপনি কোথায় পাইছেন?
এগুলি শম্ভুপুর খাসেরহাট বাজার থেকে মঙ্গল শিকদার যাইতে পথে এগুলি পেয়েছিলাম আমি, তাই আমি হুন্ডায় নিয়ে আসছি। যদি কেউ এই মালগুলি, যার মাল।
আচ্ছা, আরগুলি দেখান লাগবো না। এখন এখানে কিছু মেডিসিন আছে আর কিছু পেট খাতা আছে, সবগুলি দেখেন না, সবগুলি দেখেন না, মানে যার মাল হে সিনুক দিয়ে নিয়ে যাব। তো কিছু মেডিসিন পাওয়া গেছে আর অনেকগুলো ফেট আছে, যার এগুলি তো আসলে কোনো টাকা না, কিন্তু অনেক টাকার মালামাল। আর এটা তো খাওয়ারও জিনিস না যে কেউ একটা অন্য বিষয় নিয়ে পরিচয় দিয়ে নিয়ে যেতে পারব, আসলে বিষয়টা তা না। তো যার পণ্য হারাই গেছে তার কিন্তু এখানে অনেক টাকার মাল। এখন আমরা চাচ্ছি যার এই মেডিসিনগুলো হারাই গেছে সে যেন সঠিক পরিচয় দিয়ে মেডিসিনগুলো নিতে পারে। এখানে আরও মেডিসিন আছে, আমরা সবগুলো প্রাইভেসির স্বার্থে দেখাই নাই। যার পণ্য সে যেন অ্যাকুরেট পরিচয় দিয়ে নিতে পারে। স্থান হচ্ছে শম্ভুপুর খাসেরহাট মধ্যবাজার, Tanjid Fashion and Tailors, proprietor Mohammad Rubel Hasan. আর এই যে এন্তাজ স্টোর আছে, ওই যে আমার সামনে বরাবর ওই পাশে মুদি দোকান, উনি পণ্যগুলো পাইছে। এখন যার পণ্য হারাইছে সেজন্য সঠিক পরিচয় দিয়ে নিয়ে যেতে পারে। আপনারা ভিডিওটি মানে জনস্বার্থে শেয়ার করে দিবেন এবং যার এই পণ্যগুলো হারাইছে সে যেন সহজে খোঁজ পায় সেই সহযোগিতা করবেন আপনারা।